আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম।
নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম।
আজকে কোনো ব্লগ ভিডিও দিব না, আজকে দুই রকমের মাছ ভুনা দেখাবো আপনাদেরকে।
আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি দুর্দান্ত দুই রকমের মাছ ভুনা করব।
খুবই দুর্দান্ত মাছ, গ্যাসে রান্না করব না, আজকে আমি মাটির চুলায় রান্না করে দেখাবো।
আজকে আমি মাছ ভুনা করব ট্যাংরা মাছ আর
আপনাদের ভাইয়া কিন্তু সকাল সকাল বাজার চলে গিয়েছিলো, সেখান থেকে কিন্তু পদ্মার মাছ নিয়ে চলে আসছে তিন রকমের, পাবদা মাছ এবং ট্যাংরা মাছ আর পিয়ালি মাছ। তো চলে আসছি ছাদে, দেখতেই পাচ্ছেন একদম একটা ভালো দৃশ্য, একেবারে রোদের ভিতরে গরম গরম ভাত দিয়ে কিন্তু গরম গরম তরকারি এবং ভাত, এত যে মজা লাগবে এই গরমে তা বলে বোঝাতে পারবো না। আপনাদের সাথে মজা করলাম। আমি রান্না সব কিছু জোগাড় করে নিয়েছি। এখানে ধনের পাতা, মাছ এবং টমেটো, রসুন এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিব টমেটো আর দিয়ে দিব মাছ। সব ধরনের মশলাগুলো একে একে আমি দিয়ে দিব। যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি সব ধরনের মশলা একে একে দিয়ে দিচ্ছি। এত গরম আর এত আগুনের তাপ যে আমি মশলা যে দিব, আমার ক্যামেরাটা ধরবো, আমি ওইভাবে পারতেছি না পজিশনভাবে। তারপরও আপনাদের মাঝে একটা সুন্দর পরিবেশের রান্না নিয়ে চলে আসছি। এইভাবে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, সাথে একটা পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতন তেল, আদা রসুন বাটা, সামান্য অল্প একটু আদা রসুন বাটা দিয়েছিলাম। মাটির চুলায় কিন্তু খেতে খুবই ভালো লাগে, এটা কি জানেন? আমাদের এখানে কিন্তু প্রচুর গরম, কোনো বৃষ্টি নাই, কোনো কিছু নাই, আর একদিক দিয়ে প্রচুর পানি বাড়তেছে। তো আমার মাছগুলো সব কিছু মাখানোর পরে আমি দিয়ে দিলাম পানি পরিমাণ মতন। এই তো দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। কিছুক্ষণের জন্য আমি কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম। কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু রেসিপি কিন্তু ভালোই লাগে। যে কোনো তরকারিতে আপনারা কাঁচামরিচ দিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে এবং শরীরের স্বাস্থ্যের জন্য ভালো। এই তো আমার রান্না করা শেষ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা একটু অন্ধকারের কারণে একটু কালারটা সুন্দর আসে নাই, কিন্তু খুবই সুন্দর কালার আসলো। এখন আমি আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, ট্যাংরা মাছ ভাজবো। তার জন্য কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি যেন মাছগুলো নিচে না লেগে যায় তার জন্য। তো ট্যাংরা মাছগুলোতে আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে মাছগুলো ভাজা, একটা মাছও কিন্তু ভাঙে নাই এবং লেগে যায় নাই। এইভাবে কিন্তু আপনারা যদি লবণ এবং তেল যদি আগে ভালো করে গরম করে নেন তাহলে কোনো মাছই ভাঙবে না। আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এই তো দেখতে পাচ্ছেন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখন আমি ভালো করে নাড়াচাড়া করে যেন গন্ধটা না থাকে সেভাবে আমি ভেজে নেব। ভাজা শেষে আমি অল্প পরিমাণের পানি দিয়ে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে ভালো করে কষাই নিতেছি মশলাটা। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। সর্বপ্রথমে আমি মাছগুলো একটু হালকা কষানোর মতন করে নেব। তারপরে দিয়ে দেবো আমি টমেটো। দিয়ে দিলাম পরিমাণ মতন টমেটো। টমেটোগুলো কিন্তু চিরচির করে কেটে নিয়েছি। অবশ্যই পানি কিন্তু আপনারা কম দেবেন, যেহেতু টমেটো থেকে পানি বের হয় এর জন্য। বেশি পানি দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে এবং আপনাদের জাল লাগবে বেশি। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু বলক চলে আসছে আর এত সুন্দর একটি গ্রান বাইর হয়েছে। টাটকা মাছের স্বাদই আলাদা। আমি কিন্তু খাওয়ার পরে ভয়েসটা দিতেছি। অনেক লোভনীয় হয়েছিল আজকের আমার এই দুইটা রেসিপি। মাছগুলো রান্না আমার অলরেডি শেষের দিকে। এখন আমি দিয়ে দিব ধনে পাতাগুলো। ধনে পাতা দিয়ে দুই থেকে এক মিনিটের মতন আমি রাখবো চুলাতে, জানি ধনে পাতার পানিটা জানি শুকায় যায় তার জন্য। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে এবং তেলটাও কি সুন্দর ছেড়ে আসছে। এখন আমি পরিবেশন করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি ঢেলে নিলাম বাটিতে। কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন। আমার দুইটা রেসিপি কিন্তু খুবই সুন্দর এবং কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, খেতেও কিন্তু খুবই মজা। আসসালামু আলাইকুম।